আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা HSC শিক্ষার্থী আছেন অথবা ADMISSION ক্যান্ডিডেট বলেন, চাকরির পরীক্ষার্থী বলেন, তাদের সবার জন্যই আজকের বিষয়টি নিয়ে আমি কথা বলছি। তো আজকের বিষয়টি হচ্ছে Sentence Connector. তো Sentence Connector সবার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইংলিশ গ্রামারের অ্যাডভান্স একটি টপিক হচ্ছে Sentence Connector. তো Sentence Connector কি এটা জানতে গেলে আমাদের একটি ডেফিনেশন পড়তে হবে। সেটা হচ্ছে Sentence Connector অর্থ হলো বাক্য সংযোগকারী, অর্থাৎ যে শব্দ বা শব্দ সমষ্টি দুটি বাক্য বা ধারণাকে যুক্ত করে তাকে Sentence Connector বলে। তো এই Sentence Connector সম্পর্কে জানতে গেলে আপনাকে কয়েকটি পয়েন্ট জানতে হবে। এখানে কয়েকটি পয়েন্ট হচ্ছে যে এক নম্বরে হচ্ছে সেন্টেন্স কানেক্টরগুলো বাক্যের প্রথমে বসবে, তারপরে হচ্ছে দুটি ধারণা বা বাক্যকে যুক্ত করতে সম্পর্ক স্থাপন করে। তো Sentence Connector মাঝে মাঝে বাক্যের শেষেও বসতে পারে, তবে দুটি ধারণা বা বাক্যকে যুক্ত করে সম্পর্ক স্থাপন করবে হচ্ছে Sentence Connector. তিন নম্বরে যে কাজটা করবে, Sentence Connector বাক্যের সঙ্গতি বজায় রাখবে। এবং চার নম্বরে হচ্ছে Sentence Connector একই Sentence একই Sentence একই অর্থবোধক একাধিক Connector ব্যবহার করা ঠিক নয়। তো এটাকে আপনাকে মাথায় রাখতে হবে যে একটি সেন্টেন্সে একই অর্থবোধক একাধিক Connector আপনাকে ব্যবহার করা যাবে না। তো আপনারা যারা আছেন অনেকে Sentence Connector এবং কনজাংশনের মধ্যে পার্থক্য বোঝেন না, এটাকে গুলিয়ে ফেলেন যে Sentence Connector বা Conjunction মনে হয় একই জিনিস, বিষয়টা কিন্তু তা নয়। Sentence Connector এবং কানেক্টরের সেন্টেন্স Conjunction এবং সেন্টেন্স কানেক্টরের মধ্যে কিছু পার্থক্য আছে, আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে Conjunction হলো Connective word linker, যা সাধারণত ওয়ার্ড, ফ্রেজ এবং ক্লজের মাঝে সংযোগ স্থাপন করতে ব্যবহার করা হয়। অর্থাৎ এটা ক্লজ, তারপরে ফ্রেজ এবং ওয়ার্ডের মাঝখানে বসতে পারে। এখানে আবার Connector হচ্ছে Sentence Connector হলো এক বা একাধিক শব্দগুচ্ছ বা দুটি বাক্যের মধ্যে সংযোগ স্থাপন করতে Sentence Connector ব্যবহার করা হয়। তারপরে দুই নম্বর যে বিষয়টি বলা আছে, Conjunction বাক্যের মাঝখানে বসে সম্পর্ক স্থাপন করে, মাঝখানে বসতে পারে, কিন্তু Sentence Connector বাক্যের প্রথমে বসে অথবা শেষে বসে। Sentence Connector বাক্যের প্রথমে বসতে পারে এবং শেষে বসতে পারে, কিন্তু Conjunction শুধুমাত্র বাক্যের মাঝখানে বসে। তারপরে তিন নম্বর হচ্ছে Conjunction যেহেতু বাক্যের মাঝে বসে তাই এদের পরে কমা বসে না। তো Conjunction যেহেতু বাক্যের মাঝখানে বসে তাই এদের পরে কমা বসে না, কিন্তু সেন্টেন্স কানেক্টরের পর অলওয়েজ কমা বসাতে হবে। তো এটা হচ্ছে Sentence Connector এবং কনজাংশনের মধ্যে পার্থক্য। তো এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ Conjunction দিয়ে সরি Sentence Connector দিয়ে রেখেছি, আপনাদের যাদের দরকার হবে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি এটার পিডিএফ দিয়ে দেবো। তো এখানে বলা আছে most important connectors with meaning, টানা মুখস্থ থাকতে হবে এগুলো আপনি যদি কনজাং কানেক্টরে ভালো করতে চান। তো এখানে অনেকগুলো Connector দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনি মুখস্থ করে নেবেন, টানা মুখস্থ করে নেবেন। তো আমি এখানে একটু পজ দিয়ে রাখছি, আপনি স্ক্রিনশট দিয়ে এগুলো রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে নিলে পরবর্তীতে আপনি এগুলো পড়তে পারবেন।
তো Sentence Connector কে জানতে গেলে কয়েকটা বিষয় জানতে হবে। তো এক নম্বরে যে বিষয়টি রাখা হয়েছে যে একটি বিষয়ের সাথে আরেকটি বিষয় যোগ করতে যেসব Connector ব্যবহার করা হয় সেটা হচ্ছে অ্যান্ড, বিসাইডস, অলসো এবং অ্যাজ ওয়েল অ্যাজ। তো এটা যদি আমি উদাহরণ দিতে যাই তাহলে বলতে পারি you should you should respect your parents and বা beside as well as respect them. তো you should respect your parents as well as respect them. তারপরে যে বিষয়টি দুই নম্বরে, একটি বিষয়ের বা ঘটনার বিপরীতমুখী ঘটনা বর্ণনা করতে যেসব Connector গুলো ব্যবহার করা হয়, অর্থাৎ একটি বিষয় বলবেন, ওই বিষয়ের বিপরীত যদি আরেকটা ঘটনা পরবর্তীতে বর্ণনা করতে যান তাহলে আপনাকে এই নিচের Connector গুলো ব্যবহার করতে হবে, যেমন though, although, but, by contrast, in fact, on the contrary, instead, on the other hand ইত্যাদি। তো এখানে দেখেন এক্সাম্পলে আমি বলেছি though he is poor he is honest, যে সে গরিব হওয়া সত্ত্বেও সে সৎ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ অভাবের তাড়নায় চুরি করে, কিন্তু এখানে আমরা সেন্টেন্সে দেখতে পাচ্ছি যদিও সে গরিব কিন্তু সে সৎ, সে কি করে না, চুরি কোনো কিছু করে না, অবৈধ কোনো কিছু করে না। এখানে তারপরে বলেছি Bangladesh is a developing country but people are living in the poverty line, যে বাংলাদেশ একটি উন্নত উন্নয়নশীল দেশ কিন্তু মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বাস করছে। যে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হয়েছে, বাংলাদেশের মানুষ সচ্ছলতা থাকা উচিত ছিল, কিন্তু সম্পূর্ণ বিপরীতমুখী একটি ধারণা যে বাংলাদেশ উন্নয়নশীল দেশ কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বাস করে। তো তারপরে তিন নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোনো কিছুর উদাহরণ দেওয়ার ক্ষেত্রে নিচের Connector গুলো ব্যবহার করা হয়, যেমন for example, such as, for example, such as, to illustrate, for instance, to demarcate, to demonstrate ইত্যাদি। তো এখানে বলা হয়েছে he has some assistants, যে তার কাছে সহকারী রয়েছে। ফর এক্সাম্পল, ফর ইনস্টেন্স, উদাহরণ হিসাবে এ সেক্রেটারি, একজন সেক্রেটারির কথা বলেছি। তো তারপরে চার নম্বর যে রুলসটি সেটি হচ্ছে কোনো ঘটনার ধারাবাহিকতা, কোনো ঘটনার ধারাবাহিকতা বা ক্রম ক্যাটালগ তৈরিতে নিচে Connector গুলো ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি একটার পর একটা ঘটনা সাজাবেন, একটার পর একটা কোনো কিছু ডিসক্রাইব করবেন, সেক্ষেত্রে আপনাকে এই যে Connector গুলো first, firstly, second, secondly, third, thirdly, first of all, moreover, to conclude, in conclusion, last, lastly ইত্যাদি Connector গুলো ব্যবহার করতে হবে। তো এখানে আমি বলেছি কম্পিউটার হ্যাজ সাম বেনিফিটস, যে কম্পিউটারের কিছু সুযোগ সুবিধা রয়েছে। যেমন প্রথমে বলছি ফার্স্টলি it solves math, যে এটা গণিতের সমাধান দেয়। সেকেন্ডলি, দ্বিতীয়ত ইট ক্রিয়েট মেনি প্রোগ্রাম, এটা অনেক ধরনের প্রোগ্রাম তৈরি করে। তো এখানে এই যে দুইটা ঘটনা বর্ণনা করতেছি, তো এইভাবে আমি যদি কোনো কিছু ডিসক্রাইব করতে যাই একটা জিনিসের, তাহলে কোনো ঘটনার ধারাবাহিকতা যদি বর্ণনা করতে যাই এই Connector গুলো আমাকে অবশ্যই ব্যবহার করতে হবে।
তো পাঁচ নাম্বার যে বিষয়টা বলা আছে যে কোনো কিছুর ফলাফল কোনো কিছুর ফলাফল বা পরিণাম বোঝাতে নিচে Connector গুলো ব্যবহার করা হয়, যেমন accordingly, as a result, as a consequence, consequently, therefore, thus, so ইত্যাদি। তো এখানে আমি উদাহরণ দিয়েছি he was irritable, unjust, unsocial. এখানে তার অনেকগুলো খারাপ গুণের কথা বলেছি। এই খারাপ গুণের কারণে as a result, so, thus, consequently ফলশ্রুতিতে কি হয়, he become unpopular, সে অজনপ্রিয় হয়ে ওঠে। তো এই যে কোনো কিছুর ফলাফল বোঝাতে আমরা কি ব্যবহার করব, accordingly, as well as, as a consequence, consequently, therefore ইত্যাদি। তো ছয় নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোনো ঘটনার সময় বোঝাতে কোনো ঘটনার সময় বোঝাতে নিচে Connector গুলো ব্যবহার করা হয়, যেমন at last, presently, at the time, in the mean time, currently, until now ইত্যাদি। তো এখানে আমি যদি উদাহরণ দিতে যাই তাহলে এখানে বলেছি we were leaving his house, in the mean time বা at the time he reached home. তারপরে সাত নম্বর যে বিষয়টি, মূল বিষয় বা ঘটনার সাথে অতিরিক্ত কিছু যোগ করতে নিচে Connector গুলো ব্যবহার করা হয়। আপনি একটা ঘটনা বলেছেন, ওইটার সাথে আরও কিছু ঘটনা যোগ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে নিচের Connector গুলো ব্যবহার করতে হবে, যেমন moreover, besides, in addition, likewise, similarly, correspondingly ইত্যাদি। তো এখানে আমি উদাহরণ দিয়েছি he is a good player, সে একজন ভালো কি খেলোয়াড়। তো এটাই আমি শেষ করতে পারতাম, কিন্তু এটার সাথে আরও কিছু যোগ করতে যাচ্ছি, তাই আমি মোর ওভার ইউজ করেছি, তারপরে কমা দিয়েছি CONNECTOR, তারপর বলেছি he is a good singer, যে সে একজন ভালো খেলোয়াড়, সেই সাথে কি সে একজন ভালো গায়কও। তারপর বলেছি he is my uncle, সে আমার চাচা, বিসাইডস পাশাপাশি he is my school teacher, সে আমার স্কুল শিক্ষক। তো একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা যোগ করতে এই Connector গুলো ব্যবহার করা হয়। তারপরে আট নম্বর বিষয় হলো কোনো কিছুর কারণ বোঝাতে নিচের Connector গুলো ব্যবহার করা হয়। কোনো কিছুর কারণ যেমন since, as, because, because of ইত্যাদি, এগুলো ব্যবহার করা হয় কোনো কিছুর কারণ বোঝাতে। যেমন I inform the police, আমি পুলিশকে তথ্য দিয়েছিলাম বা ইনফর্ম করেছিলাম, অ্যাজ যেহেতু I knew the matter, যেহেতু আমি ঘটনাটা জানতাম। তো তারপরে নয় নম্বর রুলসটা হলো কোনো ঘটনার প্রকৃত অবস্থা বর্ণনা করতে যেসব CONNECTOR ব্যবহার করা হয়, যেমন in fact, actually, indeed, really ইত্যাদি। আমি উদাহরণ দিতে পারি I thought him to be poor, আমি তাকে কি করেছিলাম, আমি তাকে গরিব ভেবেছিলাম। I thought him poor, actually সত্যিকার অর্থে, ইনডিড বস্তুত, ইনফ্যাক্ট বস্তুত, he is rich সে ধনী। তাহলে কোনো ঘটনার প্রকৃত অবস্থা বর্ণনা করতে কী ব্যবহার করা হয়, in fact, actually, indeed, really. তো এই ছিল আজকের Connector এর বিস্তারিত আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সাথে আছি মোহাম্মদ জাকির হোসাইন, পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগে। তো কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের Connector এর ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।